আমাদের পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো ঘিরে রহস্যের শেষ নেই। বিজ্ঞানীরা অনেক গবেষণা করার পরও এর সঠিক ব্যাখ্যা তুলে ধরতে পারেনি। আজকে আমরা জানব বিশ্বের পাঁচটি রহস্যময় স্থানের কথা। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Number one, Bermuda Triangle. Bermuda Triangle উত্তর আটলান্টিক মহাসাগরের একটি রহস্যময় এলাকা। তিনটি স্থান মায়ামি, বারমুডা আর পুয়ের্তো রিকো মিলিয়ে এই ত্রিভুজাকার অঞ্চলটি তৈরি হয়েছে। বলা হয় এখানে প্রবেশ করা অসংখ্য জাহাজ ও বিমান হঠাৎ করেই কোনো চিহ্ন ছাড়া হারিয়ে গেছে। অনেকেই মনে করেন এর পেছনে আছে চৌম্বক শক্তি, সমুদ্রের ঘূর্ণি, এমনকি ভিনগ্রহীদের হাত। তবে এত গবেষণার পরও সঠিক কারণ কেউ প্রমাণ করতে পারেনি। তাই আজও বারমুডা ট্রায়াঙ্গেল বিশ্বের অন্যতম রহস্যময় সমুদ্র অঞ্চল। Number two, Stonehenge. ইংল্যান্ডের উইল্টশায়ারে অবস্থিত Stonehenge পৃথিবীর অন্যতম অদ্ভুত স্থাপত্য। বিশাল বিশাল পাথরগুলোকে বৃত্তাকারে দাঁড় করানো হয়েছে কয়েক হাজার বছর আগে, যখন কোনো আধুনিক যন্ত্র ছিল না। প্রশ্ন হলো, কে এই পাথরগুলো তুলেছিল আর কেন? কেউ বলে এটি ছিল প্রাচীন মন্দির, আবার কেউ মনে করেন জ্যোতিষবিজ্ঞানীদের গবেষণার কেন্দ্র। আশ্চর্যের বিষয় হলো, এত ভারী পাথর এত দূর থেকে কিভাবে আনা হয়েছিল তার উত্তর আজও কেউ দিতে পারেনি। Number three, Nazca lines. পেরুর মরুভূমিতে মাটির উপর খোদাই করা বিশাল লাইন ও চিত্রই হলো নাজকা লাইন্স। এগুলো এত বড় যে শুধু আকাশ থেকে দেখা যায়। এখানে রয়েছে প্রাণী, পাখি, এমনকি জ্যামিতিক নানা চিত্র। গবেষকরা বলেছেন এগুলো দুই হাজার বছরেরও বেশি পুরনো, কিন্তু কেন তৈরি হয়েছিল তা আজও রহস্য। কেউ বলে দেবতার উদ্দেশ্যে বানানো, কেউ আবার বলে ভিনগ্রহীদের সাথে যোগাযোগের মাধ্যম। এই রহস্যময় লাইনগুলো এখনও পৃথিবীর মানুষের কৌতূহল বাড়িয়ে চলেছে। Number four, Area fifty one. আমেরিকার নেভাদা মরুভূমিতে অবস্থিত এরিয়া ফিফটি ওয়ান একটি গোপন সামরিক ঘাঁটি। এখানে কি হয় সাধারণ মানুষ কেউ জানে না। তবে গুজব রয়েছে এই জায়গায় ভিনগ্রহী প্রাণী, ভিন গ্রহের মহাকাশযান এবং গোপন অস্ত্রের গবেষণা করা হয়। উনিশশো সাতচল্লিশ সালের রসওয়েল ইউএফও ক্রাশ এর পর থেকে এই ঘাঁটিকে ঘিরে নানা ষড়যন্ত্রতন্ত্র ছড়িয়ে পড়েছে। এত কিছুর পরও সরকার কখনোই এর সঠিক তথ্য প্রকাশ করেনি। ফলে এরিয়া ফিফটি ওয়ান এখনও রহস্য আর কৌতূহলের প্রতীক। Number five, Devil's Sea. Devil's Sea বা ড্রাগন ট্রায়াঙ্গেল জাপানের উপকূলে অবস্থিত।
অনেকেই একে বারমুডা ট্রায়াঙ্গেলের যমজ বলে, কারণ এখানে হঠাৎ করে মাছ ধরার নৌকা, জাহাজ, এমনকি সামরিক জাহাজও অদৃশ্য হয়ে গেছে বলে দাবি করা হয়। স্থানীয় জেলেরা একে অভিশপ্ত সমুদ্র মনে করেন। বিজ্ঞানীরা যদিও সমুদ্রের অস্থির স্রোত আর আগ্নেয়গিরির কার্যকলাপকে দায়ী করেন, তবুও রহস্য পুরোপুরি দূর হয়নি। আজও অনেকেই ডেভিলস সিকে ভয় আর কৌতূহলের চোখে দেখে থাকেন। এগুলো ছিল বিশ্বের পাঁচটি রহস্যময় জায়গা। কোনটি আপনার কাছে সবচেয়ে চমকপ্রদ মনে হলো অবশ্যই কমেন্টে জানাবেন। এমন অদ্ভুত আর রহস্যময় ভিডিও পেতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও অবিশ্বাস্য কিছু তথ্য যা আপনি মিস করতে চাইবেন না।